Al Mukim T V. Watch now.
ছোট্ট শহর মাধবপুরে রইল সুমন আর তার পরিবার। সুমনের মা, বাবা আর ছোট বোন মিমি সঙ্গে থাকত। তারা সবাই খুব ভালোবাসে একে অপরকে। একদিন সুমন স্কুল থেকে বাড়ি এসে দেখল মা একটু চিন্তিত। মা বলল, সুমন, আজ তোমার বাবায় কাজ খুব বেশি, তাই তুমি একটু মিমির দেখাশোনা করবে? সুমন বলল, হ্যাঁ মা, আমি করব। মিমি একটু অসুস্থ ছিল, তাই সুমন তার পাশে বসে খেলতে লাগল। একসাথে তারা গল্প করল, হাসল আর মিমির মন ভালো হয়ে গেল। পরের দিন বাবা বাড়ি এসে দেখল সুমন কত ভালো করে মিমির খেয়াল রেখেছে। তিনি খুব খুশি হলেন। বাবা বলল, সুমন, তুমি অনেক বড় ছেলে হয়ে গেছ। তোমার এই সাহায্য আমাদের পরিবারকে আরও শক্তিশালী করে। সুমন বুঝল, পরিবারের সবাই একে অপরের সাহায্য করলে বন্ধন আরও মজবুত হয়।
Thanks for watching.